হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম অ্যানাদার ব্লগ নিয়ে। তো আমি আজকে খুব মজাদার একটি হচ্ছে নাস্তা তৈরি করে দেখাবো। আজকে আমি তৈরি করব মুসুরির ডালের পকোড়া। তো আপনারা হয়তো অনেকেই হচ্ছে মুসুরির ডালের পেঁয়াজু খান, কিন্তু এইভাবে হচ্ছে মুসুরির ডালের পকোড়াটা তৈরি করে খাবেন, খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। তো আজকে হচ্ছে মুসুরির ডালের পকোড়া তৈরি করার জন্য আমি এখানে প্রায় হাফ কেজির মতো হচ্ছে মুসুরির ডাল নিয়েছি। এখন এগুলোকে হচ্ছে একটি ব্লেন্ডার জারে নিয়েছি। এখন হচ্ছে আমি এগুলোকে ব্লেন্ড করে নিব। পেঁয়াজুর মধ্যে হচ্ছে আমরা যেটা খাই, পেঁয়াজুর মধ্যে মুসুরির ডালটাকে হচ্ছে হালকা ব্লেন্ড করতে হয়। আর আমি আজকে যে পেঁয়াজুর পকোড়াটা তৈরি করবো, এক্ষেত্রে আমি হচ্ছে ব্লেন্ডার মিশ্রণটা হচ্ছে খুব বেশি মিক্সড করা থাকবে। তো আমি হচ্ছে এখন আজকের এই পেঁয়াজু তৈরি করার জন্য হচ্ছে পর্যাপ্ত হচ্ছে পরিমাণ মতো কিছু ডালের পেস্ট নিয়েছি। দিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচের মতো বেকিং সোডা, আর দিয়ে দিয়েছি 1/3 কাপ ময়দা। আপনারা চাইলে চালের গুঁড়োটাও দিতে পারেন, চালের গুঁড়োটা দিলেও কিন্তু খুব ভালো হয় খেতে। এখন দিয়ে দিয়েছি হচ্ছে কুচি করা ধনে পাতা। মিশ্রণগুলোকে ভালো করে মিক্সড করে নিব। খুব সহজে অল্প কিছু উপকরণ দিয়ে এই মসুরের ডালের পকোড়াটা তৈরি করতে পারেন। এই পকোড়ার মধ্যে হচ্ছে আমি সবকিছু পরিমাণ মতো দিয়েছি। পেঁয়াজটার মধ্যে হয়তো পেঁয়াজের পরিমাণটা বেশি থাকে। তো আমার চুলায় একটা প্যান বসায় দিয়েছি, প্যানের তেলও ফুটে উঠেছে। তো এখন হচ্ছে একে একে করে হচ্ছে আমি পেঁয়াজগুলো একটি শেপ দিয়ে হচ্ছে তেলের মধ্যে দিয়ে ভেজে নিব। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থাকবে। পেঁয়াজগুলোকে উল্টে পাল্টে দুই পিঠই ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো কিন্তু ফুলে দ্বিগুণ হয়ে গেছে, আমি যেরকম শেপ দিয়েছি দেখতেই পাচ্ছেন।
তো পেঁয়াজগুলোতে সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি পেঁয়াজগুলোকে নামায় নেব। বাকি যে পেঁয়াজগুলো আছে এখন বাকি পেঁয়াজগুলো এভাবে একে একে দিয়ে বাকি পেঁয়াজগুলো ভেজে নেব। তো এভাবে একে একে বাকি পকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে নামিয়ে নেব। বিকেলের নাস্তায় এই পকোড়াগুলো কিন্তু রাখতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। খুব অল্প কিছু উপকরণ দিয়ে পকোড়াটা তৈরি করা যায়। মুচমুচে পকোড়া খেতে কার না ভালো লাগে, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ফিরে আসবো এরপর কোনো একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।